হ্যালো বন্ধুরা, আসসালাম আলাইকুম ও নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম এক ধ্বংসাত্মক খবর নিয়ে তোমাদের সামনে। আমাদের এই পৃথিবী ধ্বংস নিয়ে অনেকেই অনেক রকম ভবিষ্যৎবাণী করে গেছেন, কিন্তু আজকে আমরা শোনাবো এক ভয়ঙ্কর কথা। এখন আধুনিক যুগে কম্পিউটার দিল পৃথিবী ধ্বংসের এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। দু হাজার চল্লিশ সালেই নাকি ধ্বংস হয়ে যাবে পুরো মানব সভ্যতা ও পৃথিবী। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সতেরোশো চার সালে জগৎ বিখ্যাত বিজ্ঞানী ও পদার্থবিদ আইজ্যাক নিউটন ভবিষ্যৎবাণী করেছিলেন যে দু হাজার ষাট সালের মধ্যে কিংবা তার আগে পরেই পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। অদ্ভুত কিছু গাণিতিক সমীকরণের মাধ্যমে তিনি এই হিসাব বের করেছিলেন। বুক অফ রিভিলেশন বা বাইবেলের বিভিন্ন লেখা গবেষণা করে এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন তিনি। তবে আধুনিক যুগে মানুষের কাছে এটি খুব চমকপ্রদ মনে হলেও গবেষকরা বলছেন কিন্তু ভিন্ন কথা। এই যেমন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের গ্যালোটিন স্কুল অফ ইন্ডিভিজুয়ালাইজ স্টাডিজের অধ্যাপক ম্যাথিউ স্টালিনের মতে, আধুনিক পদার্থবিদ্যার ভিত্তি স্থাপন ও জ্যোতির্বিদ্যার পথিকৃৎ হয়ে ওঠাই নিউটনের কাছে সবচেয়ে গুরুত্ববহ ছিল না। তার আসল আগ্রহ ছিল প্রাচীন ধর্মগ্রন্থের পাঠোদ্ধার ও খ্রিস্টান ধর্মের সত্য প্রকৃতি ও লোকের কাছে তুলে ধরা। তবে পৃথিবীর শেষ কবে তা জানার আগ্রহ শুধুমাত্র আইজ্যাক নিউটনের ছিল না। পরবর্তী তিনশো বছরেও পৃথিবী ধ্বংসের ব্যাপারে হাজারো অনুমান করেছে ধর্মীয় নেতারা। কিন্তু মজার ব্যাপার এই যে সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরাও তাদের সাথে যোগ দিয়েছে, মানে আধুনিক কম্পিউটার যোগ দিয়েছে এই পৃথিবী ধ্বংসের ভবিষ্যৎবাণীর ব্যাপারে। এক্ষেত্রে বিজ্ঞানীরা পৃথিবীর বর্তমান জনসংখ্যা ও সম্পদের বিবেচনায় জলবায়ু পরিবর্তন ও টেকসই ক্ষমতাকে বিশ্লেষণ করে সিদ্ধান্তে এসেছেন। বিজ্ঞানীদের অনুমান, কোনো প্রাচীন ইতিহাস বা ধর্মতত্ত্বের স্থান নেই এখানে, নেই মানুষ ও শয়তানের মধ্যে দ্বন্দ্ব। যদিও মাঝে মধ্যে প্লেগ বা অন্যরকম করোনা মহামারী আসে বটে, সেটা বিজ্ঞানীরা বাড়তি উৎপাদন ও ভোগের ফল হিসাবে ধরে নিচ্ছেন, সৃষ্টিকর্তার দেওয়া কোনো শাস্তি হিসাবে নয়। কিন্তু বিস্ময়করভাবে এতগুলো বছর পর এসেও নিউটনের ভবিষ্যৎবাণীর মতো প্রায় একই তারিখে পৃথিবী ধ্বংসের দিন হিসাবে চিহ্নিত করেছে বর্তমান বিজ্ঞানীরা ও আধুনিক প্রযুক্তির কম্পিউটার। পৃথিবী ধ্বংস হয়ে যাবে এমনটা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে আধুনিক সভ্যতার পতনের দৃশ্য। শিল্প, বাণিজ্য, বৃহৎ পরিসরে কৃষি উৎপাদন, সাপ্লাই চেন, জলবায়ু স্থিতিস্থাপকতা, রাষ্ট্রপুঞ্জ সবই কি ধ্বংস হয়ে যাবে? তবে এসব ভবিষ্যৎবাণীর মধ্যে রয়েছে জনসংখ্যা বৃদ্ধি ও দূষণ বৃদ্ধি, জীবনযাত্রার মান নিচে নেমে যাওয়া, প্রাকৃতিক সম্পদের হ্রাস পাওয়া। বাকিটা আপনারা আন্দাজ করেই নিতে পারেন। যুগ যুগ ধরে মানুষ সমস্যায় প্রতিক্রিয়া দেখিয়ে গেছে, কিন্তু তাদের কার্যক্রমেই যে এই সমস্যার সৃষ্টি হয়েছে তা উপলব্ধি করতে পারেনি। আর এই দুষ্টু চক্রেই পৃথিবীকে আরও অশুভ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। তাই আমাদের ভুলে গেলে চলবে না যে এখনকার বৈজ্ঞানিক মডেলগুলো আমাদের যে বার্তা দিচ্ছে তাই আমাদের ভবিষ্যৎ। তাই সামনে যে আরও কঠিন দিন অপেক্ষা করছে আমাদের জন্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.